হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো আরবি কেয়ার স্টাডি। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি তোমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের যাদের তিরিশে নভেম্বর ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা রয়েছে, তো তোমরা কিন্তু ভিডিওটি একদম স্কিপ করবে না, খুবই খুবই হেল্পফুল হতে চলেছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলতে চলেছি যে তোমাদের তোমরা কোন কোন ডকুমেন্টস নিয়ে তোমরা পরীক্ষা সেন্টারে যাবে, ওকে, এবং সেখানে কি কি হতে পারে এবং তোমাদের আর কী কী সমস্যা হবে, সমস্ত কিছু আমি বলবো। তাই তোমরা কিন্তু ভিডিওটি একদম স্কিপ করবে না, খুবই গুরুত্বপূর্ণ, এবং তোমাদের বন্ধু কিন্তু অবশ্যই শেয়ার করবে। এবং তার সাথে বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট দেওয়া হয়, তাই তোমরা প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, সবার ফার্স্টে বলে রাখি, তোমরা জানো এবছর কিন্তু কিছু নিয়ম লাগু করা হয়েছে। এবছর কিন্তু তোমাদের বায়োমেট্রিক সিস্টেমে কিন্তু পরীক্ষা সেন্টারে ঢোকানো হবে। তো এটা কিন্তু আগের বছর ছিল না, অর্থাৎ মানে গত বছর কিন্তু এই সিস্টেমটা ছিল না। তো এই বছর কিন্তু এটা প্রথম চালু করা হয়েছে ডাব্লিউবিপিআরবির আন্ডারে। তো এই বছর কিন্তু তোমাদের বায়োমেট্রিক সিস্টেমে হওয়ার পর তোমাদের কিন্তু পরীক্ষার সেন্টারে ঢুকতে দেওয়া হবে। তো তার জন্য কিন্তু তোমাদের আধার কার্ডকে ম্যান্ডেটরি করা হয়েছে, অর্থাৎ আধার কার্ড কিন্তু বাধ্যতামূলক। তাই তোমরা যারা অরিজিনাল আধার কার্ড ছাড়া পরীক্ষা সেন্টারে যাবে, তোমাদেরকে কিন্তু পরীক্ষা সেন্টারে ঢুকতে দেওয়া হবে না, কারণ তোমাদের অরিজিনাল আধার কার্ড নিয়েই কিন্তু পরীক্ষা সেন্টারে যেতে হবে, আগেই বললাম। এবং তোমরা তাহলে বলতে পারো যে তোমাদের অনেকেরই আধার কার্ড নাও থাকতে পারে, তো সেক্ষেত্রে কী করবে? তো বলে রাখি, যাদের আধার কার্ড নেই, ইমিডিয়েটলি তোমরা তোমাদের পিএসএ অর্থাৎ তোমাদের পুলিশ স্টেশনে ইমিডিয়েটলি গতকাল সরি আগামীকালের মধ্যে তোমরা একটা ডায়েরি দেবে। ওকে, কি ডায়েরি? যে তোমাদের যে আধার কার্ডটা হারিয়ে গেছে বা তোমাদের নাম্বারটা তো আছে, সেই নাম্বার দিয়ে তোমরা ডায়েরিটা দেবে এবং সেই ডায়েরি কপি তুমি কিন্তু এক্সাম সেন্টারে নিয়ে যাবে। ওকে, আর যদি তোমার আধার কার্ডের সাথে যদি তোমার মোবাইল নাম্বার অ্যাটাচমেন্ট থাকে, তাহলে তুমি ইউআইডিএআই অর্থাৎ আধারের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখান থেকেও ডাউনলোড করতে পারবে। এই হচ্ছে ব্যাপার। তো অরিজিনাল আধার কার্ড ছাড়া কিন্তু কাউকে পরীক্ষা সেন্টারে ঢুকতে দেওয়া হবে না, আগেই বললাম। তাই তোমরা কিন্তু প্রত্যেককে অরিজিনাল আধার কার্ড নিয়ে যাবে। আর কারো যদি আধার কার্ডে কোনো সমস্যা থাকে, তাহলে আধার কার্ড ছাড়া অন্য যে ডকুমেন্টস আছে সেটা নিয়ে যাবে, কিন্তু আধার কার্ড লাগবেই, আধার কার্ড নিয়ে যাবে। যদি ভুল থাকে তার আধার কার্ডের সাথে অন্য কোনো সঠিক ডকুমেন্টস সেটা নিয়ে যাবে। ওকে, সেটা দেখালেই তোমাদেরকে ঢুকতে দেওয়া হবে। আর এবছর কিন্তু বায়োমেট্রিক ছাড়া কিন্তু কাউকে প্রবেশ করানো হবে না, তাই বায়োমেট্রিক ছাড়া কিন্তু কেউ এক্সাম দিতে যাবে না। কেউ কেউ মনে করো বায়োমেট্রিক ছাড়াই চলে গেলে তাহলে কিন্তু তোমার পরীক্ষাটা ক্যান্সেল হবে। তাই বললাম, যারা পরীক্ষা সেন্টারে যাবে তুমি তুমি খেয়াল রাখবে যে তুমি বায়োমেট্রিক দিয়েছো কি না। ওকে, কারণ বায়োমেট্রিক যদি না দাও, তুমি যদি পরীক্ষাও দাও, তাও কিন্তু তোমার যদি ভালো স্কোরও করো তাও কিন্তু তোমার কোনো লাভ হবে না, কারণ তোমার কিন্তু পরীক্ষাটা ক্যান্সেল বলে গণ্য হবে, সেটা কিন্তু পরিষ্কারভাবে নোটিশে বলে দেওয়া হয়েছে এবছর। তাই তোমাদেরকে বললাম, আরও যদি কোনো ইনফরমেশন জানার থাকে কমেন্টে বলবে, অবশ্যই আমি চেষ্টা করবো তোমাদেরকে দেওয়ার। তো এই হচ্ছে আপডেট। তো আরও যদি করো কোনো ডকুমেন্টস নিয়ে কোনো কথা থাকে অবশ্যই বলবে। ওকে, আর যে বললাম যে ভুল, কারো যদি ভুল থাকে সেটাও বললাম যে কী করতে হবে। আর একটা কথা, যাদের এক্সাম সেন্টার মোটামুটি এবছর অনেকেরই অনেক দূরে দূরে পড়েছে, একশো কুড়ি একশো কিমি, একশো কুড়ি কিমি, দেড়শো কিমি এরকম দূরে দূরে পড়েছে, তো চেষ্টা করবে একদিন আগে যাওয়ার, অর্থাৎ শনিবারেই চেষ্টা করবে সেখানে চলে যাওয়ার, অর্থাৎ এক্সাম সেন্টারের আশেপাশে গিয়ে রুম নেওয়ার চেষ্টা করবে, সেখানে থেকে পরের দিন সকালে উঠে তোমরা পরীক্ষা দিতে যাবে। ওকে, কারণ একশো যাদের একশো কিমি দূরে পড়েছে বা একশো দেড়শো কিমি দূরে পড়েছে, তো রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, আগের দিন চলে যাবে, কোনো ব্যাপার না, শনিবারের দিন চলে যাবে। আর একদিন আগে তো পড়াশোনা অলরেডি সেরে দিতেই হবে। ওকে, তো এই হচ্ছে আপডেট। তো আরও কিছু যদি কোনো যারা জানার থাকে তো অবশ্যই কিন্তু বলবে। তো thank you for watching R B K রেস্টে, দেখা হচ্ছে আবার নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।